আলোচনা এক পাশে রাখি, বর্তমানে বাংলাদেশে ফুটবল নিয়ে আলোচনা বেশ তুঙ্গে আছে এবং প্রচুর পরিমাণে বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়াররা বাংলাদেশে আসার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। হামজা চৌধুরীর হাত ধরে হয়তো বাংলাদেশের ফুটবল নতুন আর একটা ইতিহাস রচনা করতে যাইতেছে। দীর্ঘ এত বছর ক্রিকেট খেলার পরও ক্রিকেট আমাদের অর্জন একদম নাই বললেই চলে। ওই দাদার আমলে যা ছিল, বর্তমানেও কিন্তু ক্রিকেটে আমাদের আলোচনা কিংবা আমাদের অর্জন প্রাপ্তির খাতা যাই বলেন না কেন, সবকিছু কিন্তু ওই জায়গায় আটকেছে। কিন্তু বাংলাদেশের ফুটবল আস্তে আস্তে নতুন এক নবজাগরণের সূচনা করতেছে এবং যেই জাগরণের সূচনাটা ধরছে জামাল ভুঁইয়াদের হাত ধরে, এখন কিন্তু কি হামজা চৌধুরী অলরেডি কি টপে আছে। এর ভেতরে অলরেডি আজকে মোটামুটি পাকাপোক্ত হয়ে গেছে যে সামিত সোম বাংলাদেশের হই বাংলাদেশের জার্সি গায়ে জড়াই খেলবে। এই যে ধরেন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের মেজর লিগের প্লেয়ার কুইন সুলিভান, এই অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা হচ্ছে উইঙ্গারকে যদি আমরা পাই যাই, এটা আমাদের জন্য বিরাট একটা অর্জন। অলরেডি ইতিমধ্যে আরেকজন মিড সেন্ট্রাল মিডফিল্ডারের নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে কিউবা মিচেল। এই প্লেয়ারগুলোর যদি আমরা পাই যাই, বুঝতেছেন যে বাংলাদেশের ফুটবল আস্তে আস্তে কোথায় চলে যাবে। আমরা তো প্রচুর পরিমাণে অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার এবং উইঙ্গার পাই যাইতেছে, কিন্তু এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় যে জায়গাটাতে ঘাটতি সেটা হচ্ছে স্ট্রাইকার। একটা প্রপার স্ট্রাইকারের অভাবে হামজা চৌধুরী কিন্তু ভালোভাবে অবদান রাখতে পারে নাই। তার জায়গায় সে তার কাজটা হান্ড্রেড পার্সেন্ট সহিভাবে করছে, বরঞ্চ আমাদের প্লেয়াররা কিন্তু তাকে ঠিকঠাকভাবে কি তার সাথে কোঅপারেটও করে নাই, তার ভাষা বুঝে নাই, তাকে ঠিকঠাকভাবে বল কিন্তু পাস দেয় নাই। কিন্তু হামজা চৌধুরী তার কাজটা কিন্তু ঠিকঠাকভাবে করে গেছে। লাস্ট ইন্ডিয়ার সাথে আমরা ইন্ডিয়ার মাটিতে যে ম্যাচটা খেলছি এবং যে ম্যাচটা গোল শূন্য ড্র থাকে গেছে, ওই ম্যাচটাতে আমরা যদি আমাদের স্ট্রাইকার ঠিকঠাক থাকতো তাহলে আমরা কিন্তু ইন্ডিয়াকে হয়তো ওই ম্যাচটা আমরা হারাইতে পারতাম এবং তাদের চাইতে যথেষ্ট পরিমাণে কি ডমিনেটিং ফুটবল কিন্তু আমরা ঠিকঠাকভাবে খেলছি। আমাদের চাইতে তারা টিম হিসেবে যথেষ্ট ভালো, তারাও তাদের কি সুনীল শেট্টিরে পর্যন্ত রিটায়ারমেন্ট থেকে ফিরাই নিয়ে আসছে শুধুমাত্র ওই এক ম্যাচের জন্য। মনে করো যে ওই ম্যাচটা নিয়ে এতটাই হাইপ ছিল, কিন্তু ওই ম্যাচে আমরা প্রপার কোনো কি ফিনিশিং ঠিকঠাকভাবে রাখতে পারি না শুধুমাত্র প্রপার স্ট্রাইকারের অভাবে। আমাদের যদি ভালো স্ট্রাইকার থাকতো তাইলে কিন্তু আমরা হয়তো ওই ম্যাচটা তিন তিনটা পয়েন্ট নিয়ে কিন্তু ঘরের মাটিতে ফিরতাম। যাই হোক, আশা হারা লাভ নাই। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ফাহমিদুলরা কি সিন্ডিকেটের বেড়া করলে কি আবদ্ধ থাকবো? ফাহমিদুলরা কি বাংলাদেশের পতাকা গায়ে, বাংলাদেশের জার্সি গায়ে কি তারা কখনো কি বাংলাদেশের হয়ে খেলতে পারত না? এই সিন্ডিকেট যতদিন পর্যন্ত এইভাবে বাংলাদেশের ফুটবলকে বলেন, ক্রিকেটকে বলেন, বাংলাদেশের স্পোর্টস ইন্ডাস্ট্রিকে এমনি করে যখন মাকড়সার জালের মতো আটকে রাখবো, আমাদের দেশের ফুটবল ক্রিকেট কোনোটাই কিন্তু উন্নতির মুখ দেখতো না। আমরা তো যথেষ্ট পরিমাণে মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, উইঙ্গার আমরা পাই যাইতেছি, কিন্তু আমাদের দরকার ফাহমিদুলের মতো কিছু প্রপার স্ট্রাইকার, জেনুইন স্ট্রাইকার, যারা হচ্ছে ঠিকঠাকভাবে মিডফিল্ড থেকে যখন একটা বল ঠিকঠাকভাবে কি সামনের দিকে আগাই দেওয়া হবে এবং স্ট্রাইকাররা সে বলটারে ঠিকঠাকভাবে ফিনিশ দিয়ে গোলটা করবো এবং ম্যাচটা উইন করে নিয়ে আসবো। এখন আমাদের এই একটা জিনিসের অভাব ভুগতেছি, we need more people like Fahamidul Islam. Fahamidul ইসলামের মতো আমরা যদি এরকম কয়েকটা স্ট্রাইকার যদি আমাদের দলে আনি ঢুকাইতে পারি, তাহলে এশিয়াতে এশিয়াতে বাংলাদেশের ফুটবল নতুন করে আর একটা ইতিহাস লিখবে এবং নতুন করে আর একটা সূচনা কিন্তু হইতে যাইতেছে। এখন দেখার বিষয় যে বাফুফে কতটা সহযোগিতা করতেছে এবং বাফুফে বাংলাদেশে নতুন নতুন ফুটবলার এবং তরুণ রক্তগুলোকে নিয়ে কিভাবে আগায় যাবে, এটার ব্যাপারে তাদের প্ল্যান কি, এই ব্যাপারে তাদের সদিচ্ছা আছে কিনা, এটাই দেখার বিষয়। বাংলাদেশের ফুটবলকে যারা ভালোবাসেন, ইনফ্যাক্ট ফুটবলকে যারা ভালোবাসেন, তারা সকলেরই একটা ক্ষেত্রে আওয়াজ তুলতে হবে, সেটা হচ্ছে সিন্ডিকেট মুক্ত ক্রীড়াঙ্গন চাই, সিন্ডিকেট মুক্ত ফুটবল চাই। বাংলাদেশের বংশোদ্ভূত বলেন কিংবা বাংলাদেশের দেশীয় ফুটবলার বলেন, সবাইকে সমানভাবে মূল্যায়ন করতে হবে এবং সেই সাথে ট্যালেন্টগুলোকে খুঁজে বাইর করি বাংলাদেশের ফুটবলকে আগায় নিয়ে যেতে হবে। নাহলে দিন শেষে কিন্তু হাতে কাশেম কাকার মাইক এবং ট্রোলের পর ট্রোল, সময়ের পর সময় যাবে, বছরের পর বছর যাবে। যেই হামজা চৌধুরী সপ্তাহে পঞ্চাশ হাজার পাউন্ড পায়, ওই মাল যদি দুইশো ডলার মাসিক বেতনে বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আগ্রহ প্রকাশ করে, তাহলে বাফুফের অবশ্যই উচিত এই ধরনের সুযোগকে লুফে নেওয়া। যারা দেশের পতাকা গায়ে দিয়ে, দেশের জার্সি গায়ে দিয়ে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়, তাদেরকে অবশ্যই বাংলাদেশে যোগ্যতার ভিত্তিতে সুযোগ দেওয়া হোক। হেল বাংলাদেশ ফুটবল।